আজকের আবহাওয়ার আপডেটে আমরা দেখব আগামী কয়েকদিনের তাপমাত্রা কেমন থাকবে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা থাকছে এবং পুরো বিষয়টা আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তো আজকে সোমবার একত্রিশে মার্চ, যেটা আমরা দেখেছি সকালবেলাতে কিন্তু দক্ষিণবঙ্গের কিছু জেলার আকাশ মেঘলা ছিল এবং পরবর্তী সময়েও কিন্তু আকাশ মেঘলা ছিল যেটা আমরা দেখেছি। তবে মেঘলা থাকলেও কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না আপাতত বাহাত্তর ঘন্টা। তো এই মুহূর্তে যেটা আমরা দেখব, আজকে কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা বেশ কিছুটা কম রয়েছে। তবে তাপমাত্রা কম থাকলেও কিন্তু দুপুর বেলার দিকে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় ছিল। তবে আমরা আগামীকালকে যদি দেখে নিই পয়লা এপ্রিল, তো বন্ধুরা পয়লা এপ্রিল সকালবেলার দিকেও কিন্তু দক্ষিণবঙ্গের কিছু জায়গার আকাশ মেঘলা থাকবে। মূলত যেটা আমরা দেখতে পাচ্ছি যে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর অর্থাৎ পশ্চিমের কিছু জেলার আকাশ আগামীকালকে সকালবেলাতেও মেঘলা থাকছে। তবে বৃষ্টি কি আছে? তো না, বৃষ্টি কিন্তু আগামীকালকেও নেই। তারপরে বুধবার অর্থাৎ দোসরা এপ্রিল, তো দোসরা এপ্রিলেও কিন্তু বৃষ্টিপাত তেমনভাবে সম্ভাবনা থাকছে না। তবে আকাশ কিন্তু আস্তে আস্তে আমরা মেঘলা দেখতে পাচ্ছি। তো মেঘলা থাকলে কিন্তু বৃষ্টিপাত একদমই নাই, যেটা আপনাদেরকে বারবার আমি জানাচ্ছি এই ভিডিওতে। তো এইবার আমরা কি দেখব? তো এইবার আমরা দেখব যে আগামী কয়েকদিনের মধ্যে দক্ষিণবঙ্গে কালবৈশাখী ঝড়ের কতটা সম্ভাবনা থাকছে। তো আগামীকাল মঙ্গলবার যদি আমরা দেখি, তো আগামীকাল মঙ্গলবার যেটা আমরা দেখতে পাচ্ছি সকালবেলার দিকে কলকাতা, খড়গপুরে কিন্তু একটু দমকা বাতাস বইবে, নর্মালি দমকা বাতাস। পরবর্তী সময় যেটা আমরা দেখতে পাচ্ছি যে বুধবার অর্থাৎ দোসরা এপ্রিল বুধবার কিন্তু দক্ষিণবঙ্গে কোনো রকম ঝড়ঝাপটা নেই। তবে দুপুরবেলার দিকে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি একটা দমকা বাতাসের পরিবেশ তৈরি হবে। এবং তাছাড়া কিন্তু কালবৈশাখী ঝড় বা কোনো রকম দুর্যোগ কিন্তু আপাতত কয়েকদিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না। তবে আমরা আর একটা জিনিস দেখতে পাচ্ছি বৃহস্পতিবার বিকেল নাগাদ যেটা দেখতে পাচ্ছি ধানবাদ, ধানবাদ, রাঁচি এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু একটু মানে বাতাস গতিবেগ কালবৈশাখী বলা যেতেই পারে একটা সম্ভাবনা থাকছে। তবে আমাদের দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার, কালবৈশাখী ঝড় এর ধরনের কোনো রকম সম্ভাবনা থাকছে না। তো তাপমাত্রা যদি আমরা একটু মোটামুটি দেখি, তো বন্ধুরা তাপমাত্রা যেটা দেখব আগামীকাল ঠিক যদি আমরা দুপুর বেলার দিকে দেখি তাপমাত্রা, তো দুপুর একটার দিকে যেটা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা থাকছে ধানবাদ আটত্রিশ ডিগ্রি, জামশেদপুর উনচল্লিশ ডিগ্রি, খড়গপুর ছত্রিশ ডিগ্রি, কলকাতা ছত্রিশ ডিগ্রি, তারপরে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া ছত্রিশ ডিগ্রি, শান্তিপুর ছত্রিশ ডিগ্রি, বর্ধমান পঁয়ত্রিশ ডিগ্রি। তো মোটামুটি কিন্তু তাপমাত্রা তুলনামূলক কম থাকছে। এবং বুধবার দিন যদি আমরা দুপুর একটার দিকে দেখি, তো বর্ধমান পঁয়ত্রিশ ডিগ্রি, দুর্গাপুর উনচল্লিশ ডিগ্রি, বাঁকুড়া আটত্রিশ ডিগ্রি, এবং পুরুলিয়া থাকছে আটত্রিশ ডিগ্রি। তো মোটের উপর এটাই দাঁড়াচ্ছে, আগামী কয়েকদিন আবহাওয়ার আকাশ মেঘলা থাকবে, তবে দিন ও রাত্রের তাপমাত্রা কিছুটা কম থাকবে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি দুপুরবেলার দিকে হালকা অনুভব হবে। তো বন্ধুরা, আজকে এটাই জানানোর ছিল। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্টে সেটাও লিখে জানাবেন। তো বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ সম্পূর্ণ দেখার জন্য।